একদম নিশ্চিন্তে বছরের পর বছর যদি একটা ব্লেন্ডার ব্যবহার করতে চান, আপনি যদি বাজেট করেন প্রচুর টাকা ব্যয় করতে হয়, বাট আজকে বাজেট টু মিড রেঞ্জের ভেতরে মিয়াকো কোম্পানি আমরা এমন কিছু ব্লেন্ডার রেখেছি যেই ব্লেন্ডার গুলো অনেক বেশি ওয়াটের, অনেক বেশি কোয়ালিটিফুল, তারপরেও থাকবে মধ্যবিত্তর হাতের নাগালে। চমৎকার এই প্রোডাক্টটা আমরা পেয়ে যাচ্ছি Jahan Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার আটান্নর এই শোরুমটাতে মিয়াকোর যাবতীয় সকল প্রোডাক্টই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নতুন যে প্রোডাক্টগুলো আসছে এই প্রোডাক্টগুলোর কি পরিমাণ কাজের শক্তি সেটা ইনশাল্লাহ আমরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। আমাদের সাথেই থাকবেন। আর আমাদের সাথে আছেন শাহিন ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
শাহিন ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আপনি দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ ভালো আছেন।
জি জি
কথা হইতেছে মিয়াকোর এই ব্লেন্ডার আমি এর আগে কোনো সময় দেখি নাই, অনেক ব্লেন্ডারের ভিডিও করছি, এটা মনে হয় নতুন।
না, এটা হচ্ছে হুম নতুন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল ভাই।
আচ্ছা,
দুই হাজার হ্যাঁ চলছে অবস্থা, এটা পঁচিশের জন্যই আনা, ঠিক আছে।
পঁচিশে আমরা এখন ছুঁই ছুঁই অবস্থা। আচ্ছা আচ্ছা,
আর এত এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার কমার্শিয়াল ব্লেন্ডার, যেটা জারগুলো পাবেন আপনি সবই বিগ সাইজের জার, ঠিক আছে।
হুম আচ্ছা,
এক একটার মধ্যে আপনার তিনটা করে জার থাকবে।
হুম
আর এটা টোটালি আপনার এই যে এখানে তিনটা মডেল আছে, যেমন এইটা আছে এক্সপ্রো,
আচ্ছা, আমি দেখতে পারতেছি একটা হচ্ছে এক্স প্রো, আর একটা হচ্ছে এটলাস, আর একটা হইতেছে স্কারলেট, তিনটা মডেল।
জি জি তিনটা মডেল। যেমন তিনটা মডেলের মধ্যে এক্সপ্রো যেটা, এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট মডেল, ষোলোশো watt hundred percent copper motor, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আর এরপরে এটা আছে অ্যাটলাস, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, ঠিক আছে।
অ্যাটলাস, অ্যাটলাস হচ্ছে দুই হাজার ওয়াট নাকি? আচ্ছা,
আর এরপরে আছে স্কারলেট, না
স্কারলেট হচ্ছে এটা বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট, এবং প্রতিটাই হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর করছে ভাই।
এবার কালার গুলো কিন্তু খুব জোস। হ্যাঁ, এই যে এই পাশে এটলাসের ব্ল্যাক কালারটা একদম মনে হইতেছে ব্ল্যাক মাম্বা, আর এই পাশে বাকি কালার গুলো কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, কথা তো সুন্দর লাগছে, কাজ কিরকম এটা আগে বলতে হবে।
ভাই, আসলে এটা নতুন প্রোডাক্ট না, ঠিক আছে, অনেক শক্তিশালী করে নিয়ে আসছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা আনছে মূলত হোটেল, রেস্টুরেন্ট বা বাবুর্চি যারা আছে তারা ইউজ করব।
হুম আচ্ছা,
এখন আপনি যদি এটা বাসা বাড়িতে ইউজ করেন, যারা হোটেল রেস্টুরেন্টে ইউজ করব তারা তো দৈনিক অন্তত এটা দশ থেকে পনেরো বার চালায়।
হুম
আর আমরা যদি বাসা বাড়িতে ইউজ করি হয়তো মাসে দুই চার দশ বার চলে
হ্যাঁ, তাহলে হোটেলে যদি পাঁচ বছর যায়, বাসাতে বিশ বছর যাবো।
ভাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আর এইটার শক্তিটা আসলে কি পরিমাণ এটা কাজ করে ওইটা একটু আমরা দেখে দেব।
আচ্ছা, হোটেলের এই ব্লেন্ডার আজকে কি বাসার দামে দিতে পারবেন?
আজকে যা দিব বাসার দামেই দিব, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে সামনে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, এই বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ সালের জন্য, ঠিক আছে, একদম পুরো মাস ব্যাপী এই অফারটা চলবে, পুরো মাস ব্যাপী
হুম ওকে, তার মানে যথেষ্ট সময় পাচ্ছি আমরা কেনাকাটা করার।
সময় পাচ্ছেন। আর এটার মধ্যে কাজটা আসলে এখানে তো গ্রাইন্ডার এটা যেটা, এটা সবই করা যায়।
তো কাজ কি দেখাবেন বলেন? হুম,
তারপর আমি আপনাকে নর্মালি সবচেয়ে হার্ড জিনিস যেটা সেটা করে দেখাই দেবো, হলুদ।
হলুদ, হলুদ ব্লেন্ডারের শত্রু। এই হলুদে নাকি ভাঙতে গেলে ব্লেন্ডারে প্রচুর কষ্ট হয়। তো এখন আমরা হলুদটা করে দেখাবো একবারে আস্ত টনটনা, মানে যদি বলি লোহার মতো শক্ত।
হ্যাঁ হ্যাঁ, এই হলুদ ভাই মশলার জগতে সবচেয়ে হার্ড জিনিস, মানে এটার চেয়ে বেশি শক্ত হচ্ছে হলুদ, ঠিক আছে।
আচ্ছা, আর আমরা ওই ব্লেন্ডারে মায়া করতে গিয়ে হলুদটা কিন্তু করি না, বাট এত পাওয়ারফুল ব্লেন্ডার কেনার পরে আসলে আর মায়া করার দরকার নেই, এখন মায়া করতে হবে ঘরের লোকের জন্য, যে আসলে তারা ঠিকমতো কাজটা করতে পারবে কিনা।
করি না, ঘরের লোকের জন্য। জি জি ভাই, এটার মধ্যে টোটালি আপনার তিনটা জার আছে।
জার কয়টা ভাই? আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, এটা হচ্ছে ষোলোশো ওয়াট, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
হুম হুম, আচ্ছা,
এটার সাথে একটা দুইটা তিনটা জার পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই জারগুলো কিন্তু নন ম্যাগনেট।
ওকে ওকে ওকে,
দেখছেন, এটা যদি আমি একটু ম্যাগনেটটা যদি একটু দেখাই দিই, যেমন এই যে এইখানে লাগাই দিচ্ছি, চলতেছে, এটা হচ্ছে ম্যাগনেট।
হুম, আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর আমি যদি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট, এই একটা জারের গ্যারান্টি থাকবে বিশ বছর।
আর এগুলো হচ্ছে নন ম্যাগনেটিক এসএস দিয়ে করা।
মানে বিশ বছরের মধ্যে জার নষ্ট হয়ে গেলে কিছু হইলে আমার কাছে নিয়ে আন, পাল্টায় দিব, ঠিক আছে?
ওকে ওকে, তো কাজ দেখি।
আর কাজ করব আমরা আজকে ওই যেগুলো বেশি ওয়াট আছে ওইটি বাদ, আজকে সর্বনিম্ন ওয়াট যেটা, যেমন বাকিগুলো কথাই নাই।
আচ্ছা, যদি হয় বাকিগুলোর তো কথাই নেই।
যেমন এইটার মধ্যে শুকনো হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এইটা হচ্ছে জানেন না বড় ভাই, ওই যে ওই যে ওই যে চামড়া যে করতেছে দেখছেন?
ওকে, তাহলে একটু স্টপ করেন দেখি, শক্তিটা একটু পরীক্ষা করা যাক, ঘোরা টোরা করতে পারলো কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা বুড়া টুরা হইলো কিনা একটু দেখা দরকার আছে না
আচ্ছা, তো গল্পে গল্পে একটু শুনে নি ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, এটাও তো দেখার দরকার আছে।
ভাই? এটার জন্য কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকবে আপনার একটা না হচ্ছে এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এনে দেন আমার হলুদ, দেখি কি অবস্থা আপনার হলুদের।
আর এই দেখেন, এই দেখেন হলুদটা ভাই, কন আর কি করবেন কন,
বাহ, অসাধারণ হয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন দেখেন একদম ট্যালকম পাউডার,
এই দেখেন, ঠিক আছে, একদম ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই।
চমৎকার।
আর কিছু করা লাগবো?
না, হলুদ যে ব্লেন্ডারে হয় আমার মনে হয় এই ব্লেন্ডারে আর অন্য কিছু দেখানোর দরকারই নেই।
ঠিক আছে না? যদি কন তাইলে
এখন কোন জার কতটুকু এটা যদি একটু বলে দিতেন তাইলে আমাদের একটু সুবিধা হইতো।
আল্লাহর দুনিয়া ভাই। এইখানে এইখানে জারের হিসাবটা যদি আমি একটু আপনাকে দিয়ে দিই, যেমন এইটা আমি যেটা করছি এটা হচ্ছে আপনার মাঝারো সাইজের জারটা।
হুম, আচ্ছা,
এই মাঝারো সাইজের জার যেটা, এটাও কিন্তু দেড় লিটার ক্যাপাসিটি।
ওকে
তারপরে একদম ছোট যেটা আছে এটা হচ্ছে এক লিটার।
ওকে,
আর এই যে একদম বড় যেটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে দুই লিটার, ঠিক আছে?
হুম, বাহ। আবার এখানে দেখেন হাতলও আছে ধরার জন্য বড়টায়।
হাতলও আছে। এটা হচ্ছে এটা হচ্ছে বড় জারটা, এই যে, হ্যাঁ প্রচুর পরিমাণ করতে হবে।
ওকে, যেহেতু কমার্শিয়াল প্রচুর পরিমাণে করতে হবে, সেক্ষেত্রে হাত দিয়ে ব্যালেন্স করতে পারবেন।
হ্যাঁ, এটা বড়টা, এটা হচ্ছে মাঝারোটা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এইখানে আছে এটা হচ্ছে ছোটটা।
ওকে,
টোটালি আপনি তিনটা জার পাইতেছেন ভাই এটার মধ্যে।
আচ্ছা, কোনটার কেমন দাম ভাই একটু বলেন তো, অফারটা কি দিচ্ছেন এক মাস ব্যাপী?
ভাই আজকে মানে এইগুলো তো এমনি, এগুলো হচ্ছে আজকে দিব ধামাকা অফারে। এমনিতে যদি আমি রেগুলার হিসাব করি, যেমন এই ষোলোশো ওয়াট যেটা, ঠিক আছে, এইটা যেটার মধ্যে আমরা হলুদ করে দেখালাম, এইটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার আটশো টাকা, আট হাজার আট।
আচ্ছা, হ্যাঁ, আট হাজার আটশো।
তবে আজকে এই ভিডিওটা যারা দেখে নিবে তাদের জন্য এটা দাম রাখবো আমরা মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো ষোলোশো ওয়াট, ঠিক আছে?
আচ্ছা, সাত হাজার তিনশো টাকা। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটা হচ্ছে কি এক্স প্রো মডেল, ঠিক আছে?
ওকে,
এরপরে আসেন, এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট।
হুম হুম,
এটা দুই হাজার না, হ্যাঁ এইটাই সরি, এইটা দুই হাজার ওয়াট।
হ্যাঁ, এটাই দুই হাজার। হ্যাঁ, এই যে এটা দুই হাজার ব্ল্যাক কালারটা অ্যাটলাস।
হ্যাঁ, ব্ল্যাকে এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট অ্যাটলাস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার আটশো, তবে আজকে যারা নেবেন এটা তাদের জন্য আমরা দাম রাখবো মাত্র সাত হাজার আটশো, সাত হাজার দুই হাজার টাকা ছাড়।
আচ্ছা, বাহ, দুই হাজার টাকা ছাড়। আচ্ছা, স্কারলেট বাইশশো ওয়াট।
আর এরপরে আছেন এটা হচ্ছে স্কারলেট বাইশশো ওয়াট।
তো ভাই যেটা স্কারলেট বাইশশো ওয়াট, এটার দাম কত আছে?
ভাই এটার দাম রাখবো মাত্র আট হাজার দুইশো, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো টাকা। করবো কিভাবে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, ঘরে বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে হয়।
হুম হুম আচ্ছা, ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নেব। তারপরেও যদি সরাসরি কেউ আসেন, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার আটান্নতে চলে আসলে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।